রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে স্ত্রী সে তার স্বামীকে মান্য করবে। কেমন মান্য করবে? হাদিসের ভিতরে আসছে যে আমি নবী যদি কাউকে হুকুম করতাম সেজদা করার জন্যে আল্লাহ তাআলা ছাড়া, আল্লাহ ছাড়া অন্য কোনো ব্যক্তিকে যদি আমি নবী হুকুম করতাম সেজদা করার জন্যে, তাহলে মহিলাদেরকে হুকুম করতাম তার স্বামীকে সেজদা করার জন্যে। সুবহানাল্লাহ বলেন। মহিলাদেরকে হুকুম করতাম স্বামীদেরকে সেজদা করার জন্য, মহিলাদেরকে হুকুম করতাম। কতটা মান্যতার জন্য বলা হয়েছে মহিলাদেরকে, স্ত্রীকে কতটা মান্যতা করার জন্য বলা হয়েছে। স্বামী স্ত্রীর মাঝখানে মহব্বত থাকবে, স্বামী স্ত্রীর মাঝখানে ভালোবাসা থাকবে, কিন্তু স্বামী স্ত্রীর মাঝখানে সে আদব আখলাকও থাকতে হবে, সে আদব আখলাকও থাকতে হবে। স্বামী স্ত্রী যদি স্বামীকে মান্য না করে, স্ত্রী যদি স্বামীর কথা মান্যতা না করে, স্ত্রী যদি স্বামীর হুকুম মোতাবেক না চলে, স্ত্রী যদি স্বামীর হুকুমের উপরে যদি নিজে টর্চারি করে, সেই ঘর কখনো সুন্দর হতে পারে না, সেই ঘর কখনো সুন্দর হতে পারে না। সেই ঘর থেকে যে সন্তান হবে সেই সন্তানও কোনোদিন সুন্দর হতে পারে না। কি বলেন, ঠিক না ঠিক? সে সন্তানও কোনোদিন ভালো হতে পারে না। কারণ আদবওয়ালা হইলে, বাপ মা আদবওয়ালা হইলে, বাপ মার সাথে একজন আরের সাথে আদবের সম্পর্ক থাকলে, উত্তম চরিত্রের সম্পর্ক থাকলে সেই ঘর থেকে যে সন্তান হবে সেই সন্তানও চরিত্রওয়ালা হবে। কি বলেন, ঠিক না ঠিক? সেই সন্তানও চরিত্রওয়ালা হবে। এই জন্য আল্লাহর নবী বলছেন, কুনতু আমুরু লিআহাদিন আন ইয়াসজুদা। আল্লাহর নবী বলেন, আমি যদি কাউকে আল্লাহকে ছাড়া অন্য কাউকে সেজদা করার জন্য বলতাম, আল্লাহ ছাড়া অন্য কোনো ব্যক্তিকে যদি সেজদা করার হুকুম যদি আল্লাহ করতেন, তাহলে স্ত্রীকে হুকুম করতেন স্বামীকে সেজদা করার জন্যে। স্ত্রীকে হুকুম করতেন স্বামীকে সেজদা দাও, কিন্তু আল্লাহ ছাড়া কাউকে তো সেজদা করার হুকুম নাই। আছে? আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করার কি নাই? কোনো হুকুম নাই। এই জন্য আল্লাহ তাআলা স্বামীকে, স্ত্রীকে স্বামীকে সেজদা করার হুকুম দেন নাই। কারণ একমাত্র সেজদা কার জন্য? আল্লাহ তাআলার জন্য। আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করা যায় না। এই জন্য আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করার বিধান যদি থাকতো ইসলামের ভিতরে, তাহলে স্ত্রীকে হুকুম করতেন কাকে সেজদা করা? স্বামীকে সেজদা করার হুকুম করতেন। যেহেতু ইসলামের ভিতরে আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করার হুকুম নাই, এই জন্য স্ত্রীকে আল্লাহ তাআলা স্বামীকে সেজদা করার হুকুম দেন নাই। একমাত্র সেজদা আল্লাহর জন্য। একমাত্র সেজদা কার জন্য? আল্লাহর জন্য সেজদা করতে হবে। কোনো মাজারের ভিতরে নয়, কোনো মাজারের ভিতরে সেজদা করা নয়। একমাত্র সেজদা কার জন্য? একমাত্র আল্লাহ তাআলার জন্য।
সম্মানী সেজদা, তাহিয়া সেজদা বলতে কোনো সেজদা নাই। সম্মানী সেজদা, তাহিয়া সেজদা বলতে কোনো সেজদা নাই। সম্মানী হোক, অসম্মানী হোক, কোনো সেজদা একমাত্র আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করা যাবে না। আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য কি করা যাবে না? সেজদা করা যাবে না। সেজদা একমাত্র কার জন্য? আল্লাহ তাআলার জন্য। কোনো মাজারে গিয়ে সেজদা দিবেন, কোনো পীরকে সেজদা দিবেন, আপনি শিরিক করেছেন, এটা শিরিক হবে, আল্লাহর সাথে শরিক করা হবে সেজদার দিক দিয়া। আল্লাহ বলছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম। আর যারা শিরিক করে তারা বড় জুলুম করেছে। আল্লাহর নবী বলছেন, যারা শিরিক করে তাদেরকে আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবেন না, যতক্ষণ পর্যন্ত সে শিরিক ত্যাগ করে, যতক্ষণ পর্যন্ত না সে তওবা করে। শিরিকের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। যেটা বলতেছিলাম যে ইসলামের ভিতরে আদবের গুরুত্ব অনেক বেশি, আদবের গুরুত্ব অনেক বেশি। ইসলাম আদবকে অনেকটা ফেসিলিটি দেয়, ইসলাম আদবকে অনেকটা প্রাধান্য দেয়। আদব ছাড়া একজন ব্যক্তি সুন্দর ইসলামিক হতে পারে না। আদব ছাড়া একজন ব্যক্তি সুন্দর মুসলমান হতে পারে না। আদব করা হওয়া চাই সমাজের ভিতরে, পরিবারের ভিতরে যখন আদব থাকবে, তখন সেই সমাজ সুন্দর হবে, সেই পরিবার সুন্দর হবে, সেই রাষ্ট্রও সুন্দর হবে। কি বলেন, ঠিক না বেঠিক?